এই আবহাওয়াটা হচ্ছে কলেরা হওয়ার জন্য একটা মানে পারফেক্ট আবহাওয়া এবং এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কলেরার প্রাদুর্ভাব দেখা যায়। বর্তমানে বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, বৃষ্টি হচ্ছে অনেক। তো এই সময়টায়, বিশেষ করে এই সময়টায় প্রচুর পরিমাণে মুরগিকে প্রোবায়োটিক দিতে হবে। যত বেশি প্রোবায়োটিক দিবেন মুরগির কলেরা হওয়ার চান্স তত বেশি কমে যাবে। আপনারা ফার্মে প্রত্যেক মাসে মাসে সালমোনেলা, ইকোলাই, মাইকোপ্লাজমা, বিশেষ করে এই তিনটার প্রতি মাসে মাসে আপনারা ডোজ করেন, অনেক কিছু করেন, কিন্তু একটা ডোজের পরে যে প্রোবায়োটিক দিতে হয় এটা কিন্তু আপনারা অনেকেই বুঝেন না। এতে হবে কি, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মুরগির চোখ উজ্জ্বল থাকবে, মুরগির যে কানের লতিগুলো এগুলো উজ্জ্বল থাকবে, টকটকা লাল হবে, মাথার ঝুঁটিটা সুন্দর থাকবে। এইরকম এই পরিবেশটা থাকলে বুঝতে পারবেন আপনার মুরগি সুস্থ আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, কলেরা কিন্তু কোনো ফার্ম থেকে কখনো 100% যায় না, মুরগির শরীরে কিন্তু এমনিতেই কলেরা থাকে। তো এই কলেরাটা এইরকম যখন আবহাওয়া হয়, ড্যাম আবহাওয়া, বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি, এই আবহাওয়ায় কিন্তু কলেরা রোগটা হওয়ার চান্স অনেক বেড়ে যায়। একমাত্র অন্যতম বড় হাতিয়ার মানে বড় উপকরণ হচ্ছে গিয়ে প্রোবায়োটিক। প্রোবায়োটিক যত বেশি দিবেন কলেরার জীবাণু তত কম থাকবে। কলেরার টিকা দেওয়ার প্রথম বয়স হচ্ছে গিয়ে 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে একটা, বুস্টারিং ডোজটা হচ্ছে 10 সপ্তাহ পরে, মানে 14 থেকে 16 সপ্তাহের মধ্যে। প্রতি 5 থেকে 6 মাস অন্তর অন্তর বুস্টারিং করতে হবে। তো মোদ্দা কথা কি, প্রোবায়োটিক মাস্ট have, এই ওয়েদারে অবশ্যই প্রোবায়োটিক দিতে হবে। সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।